আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
তো ইনশাল্লাহ ভালো আছি।
আপনি? আলহামদুলিল্লাহ সূরা বলেন,
তো পারি নাই।
পারবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেন। এদিকে আসেন, পারবেন? বলেন।
আরে ওবেন না, এটি ওবেন না, ওবেন না,
আরে আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
রে ওবে ওবে না, নাচবো।
আপনার নাম কি? তা আপনি আলহামদুলিল্লাহ সূরা পারেন না, কেমন করে? বড় মানুষ না। আচ্ছা, আমার সাথে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার সাথে বলেন।
এটা ও ওবেন না, হচ্ছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবুল কালাম আল আজাদ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও মানুষের পাশে দাঁড়ানো যায়, আজ পঁচিশতম পর্ব। এই পঁচিশতম পর্ব করার জন্য আসছি রাজবাড়ী জেলার অন্তর্গত বারিগ্রামে। ক্যামেরায় আছেন আবুল কাশেম, সার্বিক সহযোগিতায় আছেন আল আমিন। সাধারণ মানুষের মাঝে সাধারণ প্রশ্ন, এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে সঠিক উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন দর্শক, শুরু করা যাক আজ পঁচিশতম পর্ব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালোই আছি।
আলহামদুলিল্লাহ সূরা বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
এক জায়গায় একটু হয়েছে আন আমতা বলে নাই, সমস্যা নেই। এই যে নেন ভেজলিন, এটি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
ভালো
কাকা আলহামদুলিল্লাহ সূরা বলেন।
আলহামদুলিল্লাহ। সব আমি করবো না, আমি জানি না ওরা।
হ্যাঁ হ্যাঁ পারবেন পারবেন পারবেন, না পারবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আর রহমান রাহিম, আর রহমান রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ বলেন। আর রহমান রহিম বলেন, পারবেন পারবেন, আগান দেখেন হয়ে যাবেন। মালি হ্যাঁ, ইয়া কানা ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ,
আমিন। পারেন না কে? এই যে কাকা, এই যে নেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই নেন, এই যে।
কিসের জন্য আমি তো বুঝছি না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আলহামদুলিল্লাহ সূরা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই যে কাকা নেন আপনার জন্য পুরস্কার, এই যে আপনার জন্য পুরস্কার। হুম, ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো কাকা।
কাকা আলহামদুলিল্লাহ সূরা বলেন।
আলহামদুলিল্লাহ সিরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হুম,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানুর রাহিম মালিক ইয়ামুদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম
গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আমিন।
হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় ভুল হয়েছে, সমস্যা নাই, এটা শিখে নেবেন। নেন, পুরস্কার দিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বরকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আলহামদুলিল্লাহ সূরা বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই যে কাকা, এই যে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
বলো
কাকা আলহামদুলিল্লাহ সূরা বলেন।
কন আপনি তার পাঁচ পাঁচ কই
না বলেন, বলেন, পারবেন না কেন, বলেন।
আর তো
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মালিক মালিক আমদিন এখানে মদুন আমতা আলালিন গদ্দুন আলাইহিম আলগলি আমিন।
পারেন না কে? পারতে হবে, আপনারা বড় মানুষ। পাশে ওই যে ইমাম সাহেব আছে, বিভিন্ন মক্তব আছে, ইমাম সাহেবকে কাছে এসব শিখে নেবেন। অনেক বয়স হয়ে গেছে না, এসব তো পারতে হবে। এই জন্য ভালো থাকবেন।